যে যে কারণে আপনার কাতারের মেডিকেল ক্যান্সেল হইতে পারে, অর্থাৎ আনফিট হতে পারে, সেই কারণগুলো নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আপনার শরীরে যদি এই রোগের উপসর্গগুলো থাকে, মনে রাখবেন আপনি মেডিকেল আনফিট হবেন, বিশেষ করে কাতার মেডিকেলে। কারণ কাতার মেডিকেল খুব কড়াকড়ি, অনেক হার্ড। এই জন্য আপনি আগে একটি টেস্ট করে নেবেন যে আপনার শরীরে এই ধরনের কোনো রোগের উপসর্গ রয়েছে কিনা। তো চলুন আর দেরি না করে আমরা দেখে নিই কি কি উপসর্গ থাকলে কাতার মেডিকেল আনফিট হওয়ার সম্ভাবনা।